কথায় আছে, খালি কলসি বাজে বেশি। এই সাপেদের অবস্থা ঠিক তেমনই। এদের আক্রমণাত্মক স্বভাব এবং আত্মরক্ষার কৌশল দেখলে যে কেউ ভয় পেতে বাধ্য। কিন্তু মজার ব্যাপার হলো, এরা সম্পূর্ণ নির্বিষ সাপ, মানুষের জন্য একেবারেই ক্ষতিকর নয়। বলছি দেশের সবচেয়ে আক্রমণাত্মক স্বভাবের নির্বিষ সাপ ট্রিঙ্কেট বা দুধরাজের কথা। এরা এতটাই রাগী এবং আক্রমণাত্মক স্বভাবের যে কোনো কিছুকে নিজেদের জন্য বিপজ্জনক মনে করলে গোলাকার অবস্থা থেকে চ্যাপ্টা আকার ধারণ করে এবং ফোঁসফোঁস শব্দ করে ভয় দেখাতে থাকে। এদের নাম দুধরাজ হওয়ায় অনেকেই মনে করে এই সাপেরা গরুর বাট থেকে দুধ চুষে খায়, কিন্তু এটি সম্পূর্ণ ভুল ধারণা। শুধু এই সাপেরাই নয়, পৃথিবীর কোনো সাপই চুষে কোনো কিছু খেতে পারে না। আবার সাপের পাকস্থলী দুধ হজমও করতে পারে না, কারণ সাপের পাকস্থলী দুধ হজমের উপযোগী নয়। বাংলাদেশে সাধারণত দুই প্রজাতির ট্রিঙ্কেট বা দুধরাজ দেখা যায়। এদের একটি Copper-headed Trinket বা তামাটে মাথার দুধরাজ, অপরটি কমন ট্রিঙ্কেট বা পাতি দুধরাজ। Copper-headed Trinket বা তামাটে মাথা দুধরাজদের copper headed rat snake, radiated rat snake বা কপার হেডেড রেসার নামেও ডাকা হয়। এরা কলুব্রিডি গোত্রের সম্পূর্ণ নির্বিষ সাপ। লম্বায় 5 থেকে 6 ফুট পর্যন্ত হয়ে থাকে। এই সাপেদের মাথা, ঘাড় এবং লেজের দিকটা তামাটে হয়ে থাকে এবং দেহের মাঝ বরাবর দুই পাশে কালো লম্বা দাগ থাকে। এছাড়া চোখের নিচে তিনটি এবং মাথার পেছনের দিকে আড়াআড়ি একটি, মোট চারটি দাগ থাকে। এই চারটি দাগ দেখেই তামাটে মাথা দুধরাজদের অন্যান্য প্রজাতির দুধরাজ থেকে পার্থক্য করা যায়। বাংলাদেশ ছাড়াও এই সাপেদের ভারত, থাইল্যান্ড, চীন, লাওস, ভিয়েতনাম এবং কম্বোডিয়াতে দেখা যায়। সাধারণত বন অঞ্চল, পাহাড়ি অঞ্চল কিংবা লোকালয়ের আশেপাশেই এরা বসবাস করে। দাঁড়াসের মতোই এদেরও প্রধান খাবার ইঁদুর। তাই মাঝে মধ্যেই ইঁদুরের খোঁজে এরা গরুর গোয়াল কিংবা বসত বাড়িতে ঢুকে পড়ে। ইঁদুরের খোঁজে এরা গরুর গোয়াল ঘরে ঢুকে পড়ে বলে অনেকেই মনে করে এই দুধরাজ সাপেরা গরুর দুধ খায়, কিন্তু এটি সম্পূর্ণই ভুল ধারণা। আবার এই সাপেরা অনেক সময় গরম জায়গা খুঁজতে খুঁজতে গরুর গায়েও উঠে পড়ে। এটি দেখেও অনেকেই ভাবতে পারে এই সাপেরা গরুর দুধ খায়। তামাটে মাথা দুধরাজরা অত্যন্ত সক্রিয় এবং সাহসী। ভয় পেলে বা রেগে গেলে এরা পাঁজরের হাড়গুলো প্রসারিত করে চ্যাপ্টা আকার ধারণ করে এবং ফোঁস আওয়াজ করে ছোবল মারতে থাকে। নির্বিষ সাপেদের মধ্যে এরাই সবচেয়ে আক্রমণাত্মক। তামাটে মাথা দুধরাজদের প্রজনন মৌসুম গ্রীষ্মকাল। স্ত্রী সাপেরা 6 থেকে 14টি পর্যন্ত ডিম পাড়ে। ডিম ফুটে বাচ্চা বেরোতে সময় লাগে 50 থেকে 60 দিন। আমাদের দেশে কমন ট্রিঙ্কেট বা পাতি দুধরাজ নামে দুধরাজ সাপের আরও একটি প্রজাতি দেখা যায়। এদের দৈহিক গঠন এবং স্বভাব চরিত্র তামাটে মাথা দুধরাজের চেয়ে কিছুটা আলাদা। কমন ট্রিঙ্কেট এবং কপার হেডেড ট্রিঙ্কেটদের চোখের নিচের দাগ দেখে সহজেই আলাদা করা যায়। আগেই বলেছি তামাটে মাথা দুধরাজদের চোখের নিচের তিনটি এবং মাথার পেছনে আড়াআড়িভাবে একটি দাগ থাকে, কিন্তু কমন ট্রিঙ্কেটদের চোখের নিচে হালকা একটি দাগ থাকে।
এছাড়া রঙেও কিছুটা পার্থক্য রয়েছে। কমন ট্রিঙ্কেটদের গায়ে বাদামি বা জলপাই রঙের সাথে সাদা রেখা বা স্ট্রাইপ দেখা যায়। এছাড়া কমন ট্রিঙ্কেটরা অপেক্ষাকৃত কম আক্রমণাত্মক হয়, এজন্য কপার হেডেড ট্রিঙ্কেটদের চেয়ে এদের ছোবল মারার প্রবণতাও কম থাকে। আবার কমন ট্রিঙ্কেটরা আকারেও ছোট হয়ে থাকে, সাধারণত 1 থেকে 1.5 মিটার পর্যন্ত হয়। এদেরও প্রজনন মৌসুম গ্রীষ্মকাল। গ্রীষ্মকালে 6 থেকে 12টি ডিম পাড়ে।